আর্জেন্টিনায় আলেহান্দ্রো গার্নাচোর ফিউচার কিংবা ভবিষ্যৎ কি হতে পারে, তিনি কি থাকবেন আর্জেন্টিনার পরবর্তী নেক্সট ওয়ার্ল্ড কাপে? অনেক আর্জেন্টাইন ফ্যানরা এই প্রশ্নটা রেগুলার করছেন, রেগুলার পোস্ট করছেন, কমেন্ট করছেন আলেজান্দ্রো গার্নাচোর ফিউচার নিয়ে। তিনি কি স্কালোনির প্ল্যানে আছেন কিংবা যাবেন 26 ওয়ার্ল্ড কাপে, এই জিনিসটা নিয়ে অনেকের ভিতরে সন্দেহ রয়েছে। সুতরাং আলেহান্দ্রো গার্নাচোর বর্তমান পরিস্থিতি, তার ক্লাব এবং আর্জেন্টিনার যে জাতীয় টিমটা রয়েছে সেই টিমের সাথে তিনি কতখানি প্রস্তুত আছেন 26 ওয়ার্ল্ড কাপে যাওয়ার জন্য, পুরো বিষয়টি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করার ট্রাই করব। প্রথমেই বলছি, আলেহান্দ্রো গার্নাচো টু চেলসি, এই ডিলটি অলমোস্ট কেন একদম ডিল ডান, যেখানে হচ্ছে প্রায় 40 মিলিয়ন ইউরো প্লাস কিছু বোনাস আছে যেটা চেলসি প্লেয়ারকে দিবে। আর সবকিছু মিলিয়ে এই ডিলটা অলরেডি ডান হয়ে গিয়েছে, যেখানে আমরা ফাব্রিজিও রোমানোর here we go দেখতে পেরেছি। সো দীর্ঘ 5 বছরের সম্পর্ক ছেড়ে ম্যানচেস্টার ইউনাইটেডের একাডেমি থেকে উঠে আসা এই প্লেয়ার কিন্তু এখন চেলসির হয়ে খেলবেন তার পরবর্তী সিজন। সো প্রথমেই আলেহান্দ্রো গার্নাচোকে শুভকামনা জানাচ্ছি যেন তার চেলসির ক্যারিয়ারটা সমৃদ্ধ হয় এবং চেলসিতে যেন তিনি ভালো কিছু করতে পারেন। এর ভিতরে আপনাদেরকে একটি স্টেট জানিয়ে রাখি, আলেহান্দ্রো গার্নাচো চেলসির হয়ে প্রায় 5 বছরে 26টি গোল এবং 22টি অ্যাসিস্ট করেছেন। এবার আসি তার আর্জেন্টিনার ভবিষ্যৎ নিয়ে। প্রথমে আপনাকে বলে রাখছি, এই মুহূর্তে আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি অন্তত ফুটবলটাকে যতদিন ধরে চিনি, এই আর্জেন্টিনাকে যতদিন ধরে ফলো করছি, স্কালোনিকে যতদিন ধরে চিনছি, দেখছি, তার ট্যাকটিস, তার ফর্মুলা এবং তিনি কি ভাবেন, সেই জিনিসগুলো নিয়ে যদি আমি একটু অ্যানালাইসিস করতে চাই কিংবা যাই, তাহলে আমি যেটা দেখতে পারি সেটা হচ্ছে আমি খুবই সংকীর্ণ দেখছি আলেহান্দ্রো গার্নাচোর ফিউচার এবং 2026 ওয়ার্ল্ড কাপে তিনি খেলতে পারবেন কিনা এই বিষয়ে আমার নিজের ভিতরে সন্দিহান রয়েছে। আপনারা সবাই অলরেডি জানেন যে আলেহান্দ্রো গার্নাচো কিন্তু আর্জেন্টিনার মেইন টিমের হয়ে, জাতীয় দলের হয়ে 8টি ম্যাচ খেলে ফেলেছেন এবং বেশ কয়েকটি ম্যাচে তিনি ডাক পেয়েছেন। কখনো তিনি সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে নেমেছেন, কখনো তিনি স্টার্টিং ইলেভেনও জায়গা পেয়েছেন। এর ভিতর 4টি ম্যাচে কিন্তু তিনি স্টার্টিং ইলেভেনে জায়গা পেয়েছেন এবং তিনি কোপা আমেরিকার তেও তিনি স্কোয়াডে ছিলেন, যদিও খুব বেশি সময় পেয়েছেন এটা বলা যাবে না, বা তাকে অনেক টাইম দেওয়া হয়েছে সেটাও বলা যাবে না, বাট যতখানি টাইম দেওয়া হয়েছে ঠিক ততখানি টাইমের ভিতর কিন্তু আলেহান্দ্রো গার্নাচো স্কালোনিকে এবং স্কালোনির যে কোচিং প্যানেল আছে তাদেরকে ইমপ্রেস করতে পারেন নাই। হ্যাঁ, এরকমটাই জানিয়েছেন স্কালোনির টিমের কেউ একজন, এবং এটা কিন্তু ড্যারিও ওলে এবং আর্জেন্টাইন TYC sports জানিয়েছে যে কোপা আমেরিকায় তাকে হচ্ছে একটা ম্যাচে বলা হয়েছিল তুমি উপরে উঠো, বল নিয়ে বক্সে ঢুকো, নিজে কিছু করে দেখাও, বাট আসলে আলেহান্দ্রো গার্নাচো জিনিসটা করতে ব্যর্থ হয়েছেন লাস্ট কোপা আমেরিকায় এবং তিনি বারবার ব্যাক পাস দিয়েছেন। এটা নিয়ে আসলে অসন্তুষ্ট প্রকাশ করেছেন স্কালোনির টিম এবং ম্যানেজার প্যানেলে যারা আছেন তারা। সো তারা কিন্তু এটা ওপেনলি বলে দিয়েছে। সো একটা দলের, জাতীয় দলের একটা প্লেয়ারকে নিয়ে যখন এরকম ওপেন কোনো তথ্য বের হয়ে যায়, যেখানে প্যানেলের যারা থাকেন কোচিং প্যানেলে, তারা যদি অসন্তুষ্ট প্রকাশ করেন, তাহলে ওই প্লেয়ারকে নিয়ে সন্দিহান কিন্তু অবশ্যই থেকে যায়। সো আলেহান্দ্রো গার্নাচোর ফিউচার এই মুহূর্তে সংকীর্ণটা বলাই যায়। তবে হ্যাঁ, স্কালোনি কিন্তু এখনো সময় আছে, যেহেতু 2026 ওয়ার্ল্ড কাপ কিন্তু আগামী বছরের ডিসেম্বরের দিকে, এখনো অনেকটা সময় আছে, মাঝখানে একটা সিজন বাকি আছে ক্লাব ফুটবলের। তিনি যেহেতু চেলসিতে গিয়েছেন, যদি চেলসিতে গিয়ে তিনি রেগুলার স্টার্ট করতে পারেন বা যতখানি সময় তিনি পান সেই সময়টুকুতে তিনি যদি ভালো পারফরমেন্স করতে পারেন, কিংবা হচ্ছে এর ভিতর যদি দু একটা ফ্রেন্ডলি ম্যাচে যদি ডাক পান তিনি জাতীয় দলের হয়ে, সেই জায়গায় যদি তিনি ইমপ্রেস করতে পারেন স্কালোনিকে আবার নতুন করে, তাহলে কিন্তু এই জায়গায় আবারও একটা সুযোগ আসতে পারে আলেহান্দ্রো গার্নাচোর জাতীয় দলে ব্যাক করা কিংবা 26 ওয়ার্ল্ড কাপের প্ল্যানে ঢুকে যাওয়া। বাট এই মুহূর্তে সেটা তার জন্য খুবই টাফ হবে বলে আমার কাছে মনে হচ্ছে, কারণ আপনারা সবাই জানেন লাস্ট যে দুইটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচ রয়েছে এই তো নেক্সট মান্থে, সেই দুইটা ম্যাচে কিন্তু তিনি ডাক পাননি এবং কেন ডাক পাননি সেটা কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া স্কালোনির যে প্ল্যান, যে ট্যাকটিস, সেটার সাথেও নাকি তিনি আসলে ভালোভাবে যান না, এরকমটাই অনেকে মনে করছেন। কারণ স্কালোনির ট্যাকটিসে প্ল্যানে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করে সেটা হচ্ছে যে প্রত্যেকটা প্লেয়ারকে অ্যাটাকিং এর পাশাপাশি ডিফেন্সিভলি কিন্তু তাকে কঠোর থাকতে হয়, ডিফেন্সিভলি সলিড থাকতে হয়। সেই জায়গায় কিন্তু আলেহান্দ্রো গার্নাচোর ডিফেন্সিভলি নিয়ে কিছুটা সমস্যা আছে, তিনি কিন্তু ডিফেন্সিভলি অতটা পারফেক্ট ভাবে করতে পারেন না বা ডিফেন্সিভলি কাজগুলো তার পক্ষে সম্ভব নয়, যেটা আমরা নিকো গঞ্জালেজের ভিতর দেখি সবসময়। অনেকের অনেক একটা প্রশ্ন থাকে যে নিকো গঞ্জালেজকে কেন এত সুযোগ দেন স্কালোনি। তো অনেকেই কিন্তু অলরেডি বুঝতে পেরেছেন নিকো গঞ্জালেসকে সুযোগ দেওয়ার একটাই কারণ হচ্ছে তিনি অ্যাটাকিং এর পাশাপাশি তিনি কিন্তু প্রেসিং করতে পারেন, ডিফেন্সিভলি কাজগুলো তিনি করতে পারেন, তিনি সমানভাবে নিচে নামতে পারেন, উপরে উঠতে পারেন। সো এই জিনিসটা কিন্তু বর্তমান মডার্ন ফুটবলে অনেক দারুণভাবে হেল্প করে একটা টিমকে। সো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তবে আমি আবারও বলছি, আলেহান্দ্রো গার্নাচোর 2026 ওয়ার্ল্ড কাপ কিন্তু সংকীর্ণ কিংবা সন্দিহান রয়েছে, তিনি আদৌ 26 ওয়ার্ল্ড কাপের প্ল্যানে ঢুকতে পারবেন কিনা কিংবা স্কালোনির প্ল্যানে আছেন কিনা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফলো এবং শেয়ার দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।